আমরা এখানে এই প্রেস ক্লাবে আসতে পেরেছি।
ছবি সুধার ইতিকথা। পূর্বজন্ম নিয়ে লেখা কাল্পনিক গল্প নিয়ে নির্মিত ছবি সুধার ইতিকথা। কাল্পনিক এই গল্পটি সংকল্প চিত্রনাট্য ও পরিচালনা করেছেন সিদ্ধার্থ চক্রবর্তী। শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে পরিচালক সিদ্ধার্থ চক্রবর্তী বলেন, সম্পূর্ণ কাল্পনিক এই গল্পটি দুটো বাচ্চাকে নিয়ে, যাদের নাম এখানে অপু ও সুধা। অপু পূর্বজন্মে ছিল জমিদারের ছেলে আর সুধা ছিল একটি গরিব মালির মেয়ে। দীর্ঘ একশো বছর পর অপুর জন্ম হয়। সে বাবার সাথে মুর্শিদাবাদে বেড়াতে গিয়ে সেখানকার রাজবাড়ি দেখে, তার পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তখন পাগলের মতো খুঁজতে থাকে সুধাকে। খুব শীঘ্রই আসতে চলেছে ছবিটি। ছবিতে অপুর চরিত্রে অভিনয় করেছেন শুভ্র ব্রহ্মচারী, সুধার চরিত্রে ঐশিতা ঘোষ, অপুর মা তিয়াশা মুখার্জি, অপুর বাবা সুনন্দন চৌধুরী এবং বৃদ্ধ পাগল আফজল শেখ। ছবিতে দুটি রবীন্দ্রসঙ্গীত শোনা যাবে, গেয়েছেন সঙ্গীত শিল্পী সীমা সরকার এবং দেবজিৎ দত্ত। এদিন উপস্থিত ছিলেন এই ছবির কলাকুশলীরা এবং শিবপ্রসাদ চক্রবর্তী ও নাট্যকার অভিনেতা শিবুদেব। বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS.
পাবে। আবার তার সঙ্গে যেহেতু আধুনিকতাও আছে, একটা বাবার যে দায় দায়িত্ব আছে ছেলেকে নিয়ে ঘুরতে বেড়ানো এবং ছেলেকে নিয়ে সেই শিক্ষাটা দেওয়া, তার প্রতি যে ভালোবাসাটা সেটাও দেখিয়েছি। আবার এখানে দেখা যাচ্ছে যে পুরোনো দিনের যে ফ্লেভারটা আছে সেখানে যে একটি মা তার ছেলেকে নিয়ে কতটা সচেতন, সে যেহেতু একটা ধনী পরিবারের ছেলে আছে, সে ইন ফিউচার সে সুধার সঙ্গে যাতে কোনো রকমভাবে না জড়িয়ে যেতে পারে, কিন্তু তার চিন্তা ভাবনাটা একটু বিকৃতি মস্তিষ্ককর, তো তার জন্য হয়তো সুধাকে আমাদের হারাতে হয়েছে এই ছবিতে। হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি ওই সুধাই ফিরে এসেছে প্রায় একশো বছর পর অন্য রূপে।
শুধু স্যারের জন্য এখানটা আসতে পেরেছি। ওই জন্য শ্রী সিদ্ধার্থ চক্রবর্তীকে আমি খুব খুব ভালো করে ধন্যবাদ করছি এই শর্ট ফিল্মের জন্য। ধন্যবাদ।
হাজার পাঁচশো বাচ্চা কাজ করেছে, তার মধ্যে দুশো প্রতিবন্ধী। হয়তো বাংলা জগতে রেকর্ড, হিন্দিতে হতে পারে যে এত বাচ্চা নিয়ে আজ অব্দি কোনো বাংলা ছবি হয়েছে বলে আমার জানা নেই। এবং পরবর্তী আমরা ছবি শুরু করতে চলেছি নতুন, সেই ছবি তো আমাদের দায়িত্ব তো অনেক থাকবেই। আর আমরা যে ছবি করি এখানে আমি নিজেকে ডিরেক্টর প্রডিউসার ভাবি না, আমরা সবাই ডিরেক্টর, সবাই প্রডিউসার, সবাই মিলে একটা ভালো ছবি করলে সেই ছবিটা সুন্দর জায়গায় পৌঁছায়। সকলের দান, প্রত্যেকে প্রোডাকশন বয় যে জল দিয়ে তারও দান আছে, তার কাছে আমরা শিখি অনেক কিছু। অর্থাৎ আপনারা দর্শক, আপনাদের চোখের দিকে তাকিয়ে আমাদের ভাবতে হয় গল্পটা ঠিক হলো কি হলো না। অর্থাৎ গল্প করার সময় আইস লাইটিং যাকে বলা হয়, চোখের দর্শন, সেটাকে আমরা প্রথম গ্রহণ করি। স্থান কাল পাত্র, কখন কোন ছবিটা কোথায় কিভাবে কার মনে হবে সেইটা একটা ছোট্ট প্রেক্ষাগৃহের মধ্যে বসেই আমরা নির্ধারণ করতে পারি না। আমাদের জলে জঙ্গলে মাঠে ঘাটে মানুষের সাথে মিশতে হয়, রোদে জলে পড়ে আমাদের ছবি তৈরি করতে হয়। লোকে হলে বসে দেখেন তিন ঘন্টায় বা দু ঘন্টায় ভাবছেন কি হলো, কিন্তু এর পরিশ্রম থাকে দীর্ঘ এক বছর।
এখানে উপস্থিত সকলকেই আমার প্রণাম এবং ভালোবাসা। প্রথমেই একটা কথা বলি, আমি খুব সামান্য এবং খুব সাধারণ, গান বাজনা ভালোবাসি, গান বাজনা শিখেছি ছোট থেকে। তো যার অবদান এখানে সবথেকে সবচেয়ে বড় সেটা হলো খোকনদা, যিনি ক্যামেরা করছেন। খোকনদা যদি আজকে এই জায়গাটা যদি আমাকে না দিত, বিজয়দা বিজয়দা বসে আছেন, বিজয়দাও আছে, বিজয়দা আর খোকনদা যদি জায়গাটা না দিত তাহলে হয়তো আজকে এই ওয়েব সিরিজটায় আমি গাইতে হয়তো পারতাম না। তার জন্য খোকনদা এবং বিজয়দা দুজনকেই আমার প্রণাম। আর যার প্রোডাকশান ছাড়া খোকনদা বিজয়দা হয়তো জানতেই পারতো না, সিদ্ধার্থদা, সবাই বুঝতে পারছেন কার কথা বলছি না, আমার পাশেই ইয়েলো কালারের জামা পরে বসে আছে সিদ্ধার্থদা। সিদ্ধার্থদা ভীষণ ভালো একজন মানুষ এবং যেটার দরকার, যে একটা কাজ করার আগে সবার সাথে বন্ডিং দরকার, সেই বন্ডিংটা আমাদের এই টিমটার মধ্যে খুব ভালো আছে। দেবজিৎ, দেবজিৎ আমার সাথে গান করেছে, ভীষণ ভালো গায়, এটা তো সবাই জানেন। কুন্দনদা, কুন্দনদা এটা বলার নয় আর কি, না বললেও সবাই জানতে পারবে, ভীষণ ভালো অ্যারেঞ্জমেন্ট করে এবং ভীষণ ভালো মানুষ, যেটা আগে দরকার। আর খোকনদা আমার দাদা সমতুল্য এবং আমি অনেক কথা ডিসকাস করি খোকনদা এবং বিজয়দার সাথে গান নিয়ে, বকাও খাই বলেছেন, সেটা আমার ভালোর জন্যই বকেছেন। আর শিবুদা আছে, শিবুদা ভীষণ ভালোবাসে, পাশে আমারই বন্ধু আছে, ও অ্যাক্টিং করে। তো এই প্রোডাকশান হাউসের মেইন যে উদ্যোগদাতা সিদ্ধার্থদা, সিদ্ধার্থদাকে অনেক ভালোবাসা।
দেখুন, আমি যাত্রা জগতের লোক, ভবিষ্যতে কি ইতিহাস সৃষ্টি করবে আমি জানি না, তবে একটাই কথা বলতে চাই, তোমার মন যদি মানবিকতা ভরা, মানুষ হিসেবে তুমি সেরা, এটা স্বামীজি বলেছিলেন। আর স্বামীজি আরেকটা কথা বলেছিলেন যে তুমি যদি নিজেকে দুর্বল মনে করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি তুমি নিজেকে যোদ্ধা মনে করো তাহলে যোদ্ধা হয়ে যাবে। এবার তোমার উপর ডিপেন্ড করছে তুমি কি করবে। জীবনের যাত্রা পথে জানিয়াছি শ্রেষ্ঠ সুখ ও ত্যাগ ও পরহিতে। তাই স্বামীজির বাণী আমরা অস্বীকার করতে পারি না। উনি যা বলেছিলেন চিকাগো শহরে, O my sister and brothers of America, এই কথাটা নিশ্চয়ই ভ্রাতৃত্বের মধ্যে উনি ওনার বক্তব্যের মধ্যে টেনে দিয়েছেন।
আমার নাম আফজাল শেখ। আমি এইখানে একটা ক্যারেক্টার করেছি। খুব আমার কাছে চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো আমি পারবো না এই রোলটা, কিন্তু আমার আমার গুরুজি সিদ্ধার্থ স্যার আমাকে এমনভাবে শিখিয়ে দিল যে আমি একদিনেই বুঝে নিলাম যে কেমনভাবে করতে হবে। আমাদের বহরমপুরে যে ইন্টারেস্ট আমাদের স্কুলটা রয়েছে, হ্যাঁ, সেটা Chayanika dance group and acting academy, সেখান থেকে আমাদের আমরা শিখেছি। আর চেষ্টা করব আরও ভালোভাবে কিছু করার, যদি আমাদের গুরুর মাথায় হাত থাকে হাত থাকে।
নিয়ে আসে। তারপরে স্যার স্যার আমাকে যে এখানে জায়গা দিয়েছে, স্যার যোগ্য বলে মনে করেছে, তার জন্য আমি খুব মানে স্যারের কাছে কৃতি কৃতজ্ঞ। আমি মানে স্যারকে কোনোভাবেই মানে কিছুই বলা যাবে না, স্যার খুবই ভালো। আর স্যারের হাত ধরে আমার এখানে আসা।
সীমা আর দেবজিৎ যে গানটা ও যে মানে না মানা যে গানটা গেয়েছে, এই টোটাল কনসেপ্টটাই সিদ্ধার্থ দাস। মানে সুরটা সুরটা সীমা গাইবে, পরে সঞ্চারী দেখে দেবজিৎ গাইবে। গানটা শুনবে, খুব ভালো হয়েছে।
আপনার নামটা আরেকবার বলবেন?
আমার নাম কুন্দন সাহা।
যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়াই বলে না না না, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।